হালার থালার এমন জাগাত বিয়ে গইল্লাম, আঁর হউরে আঁর হইত্তান আর আঁর বউত্তান বিচার দে, আঁই বলে আঁর হউররে বলে সালাম দি না। আইজ্জা হউররে যিয়ানে হামু, সালাম দিতেই থাকুম, যতক্ষণ না পর্যন্ত হেতে আঁর সালামের উত্তর না দে। আইজ্জা হউররে যিয়ানে হামু, ইয়ানে যাইয়ে সালাম দিমু। হালার থালার। ও মা, ইগে তো লাগে যে আঁর হউরর মতন না লাগে। আল্লার দুনিয়াত এত জাগা থাইয়া আঁর হউরে বুট খেতের মাইজখানে কি এরের। আইচ্ছা হন মারা এটা হউরর বিষয়, আঁই আগে দি এমিয়ারে সালাম দিলই। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। বাবুরে আব্বা, আন্নে করলে লাভ অইতো না, আন্নে আইজ্জা আঁর সালামের উত্তর দিতেই অইবো। আঁই হউর ভাই তাইলে আন্নে আঁর হইতেন বিচার দেন, আন্নেরে বলে আঁই বলে সালাম দি না আব্বা। আন্নে উম উম করিয়েন না, আন্নে ওয়ালাইকুম আসসালাম কইতে অইবো। আঁই আন্নেরে আবারও সালাম দিয়ের। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। ওইচ্ছা, আঁই হিগেরে সালাম দি, হিগে খালি কয় উম উম। লাগে যেন হিগে সালামের উত্তর দিতে পারে না। আব্বা, আন্নে রাগ গরেন না, যাই গরেন, আন্নে আঁর সালামের উত্তর দিতে অইবো। ওইচ্ছা, মাদারচোদে দেখছে যন তো আঁই খেতে রাইলে একদম বইছি। মাদারচোদে হিয়ার হর আঁরে আইঙে নাই সালাম দের। তোর মতো জামাইরে জুতা দি বাইরে যদি আঁই কেঁচি দাঁত যদি না হালাইছি, হেতে বিয়ার হরে কোনোদিন আঁরে সালাম দেন, আইজ্জা খেতে রাইলে একদম বইছি, হেতে আঁরে ইঙেনে সালাম দের। লুঙ্গির ভিতরে গুয়ো তো লাগি যাবে এবার, আঁই কোন মুচাইতাম। হাসান কোনো মাইনষে কোনো আবার দেই দেই জাননি কোনো। আরে হালার উথালার সালাম দিয়ো তো মনে হয় যে বিপদে হই গেছি গই। এতদিন সালাম দি নয়, হেটার বদনামি অইছে। অন আইজ্জা সালাম দিয়ো বিপদে হই গেছি গই। হালার উথালার হউরে যে আইদ্দো বইছে, আগে কইতাম হারুম নি। এতদিন সালাম দি না, হেডালাই বলি এতদিন আঁরে দুয়াইছে, আইজ্জা তো মনে ভাতও দিত না, হউররে আগার ভিতরে যাই সালাম দিছি। আবুরে আঁই কোন মুই যাইতাম, আঁই তো হেডাই চিন্তা গরি হারি না। হালার উথালার।
কিয়ো দুলাভাই, আন্নে ইয়ানে নি বই রইছেন? শেফালি আফা তো ইসে গেল অনরে যে টুবার।
উমা, কিয়ে কস? আইছি হউর বাইত। আঁর হইয়ে আর আঁর বউয়ে মিলি আঁরে কয়, আঁই বলে আঁর হউররে বলে সালাম দি না। হালার থালার আইছি হউররে টোকাই সালাম দিবার লাই। চাই যে হেতে বুট খেতের ভিতরে বইবে হেতে আগের। আঁই আর কইতে হাইতাম না হেতে যে আগের, আঁই খালি হেতেরে ঘুরাই ঘুরাই কইয়ের, "আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।" অনে হেতে যে হাত লাইকে না, এতে যে বুট খেতের ভিতরে বইবে আগের রে ভাই। আঁই কইতাম হাইতাম ন, উমা। এতে আগা টাগা লই, হুন্দের ভিতরে গুলই। এতে আঁরে দিছে যে দোয়ান দোয়ানি। হিসালে টোয়ার কেন?
পকেটের ভিতরে তো গাড়ি ভাড়াটাও নাই যেন অনকা বাইর মুই চলি যাবো গো। মায় কোন মুই যেতাম, আয় কিছু বুঝিয়ে টুজিয়ে না। এরে বাইরে তোগো তোগো এদিকে সুয়ারি গাছ টাছ আছে নি? থাকলে আর গিয়ে সুয়ারি গাছ দিয়ে না, কোনো রকম এক ফোন সুয়ারি চুরি করি হইলো বেশি বাইর চলি যাই গই। শ্বশুর আব্বারে হেতে আরে কি বিপদের ভিতরে না হালাই দিছে। হেতে আর আগে যদি কইতো জামাই আয় আগিয়ে আই কি হেতে সালামটা দিতাম? হালার থালার সালাম দিয়ে তো বিপদের ভিতরে হড়ি গেছি। মায় এবারে বাইর যাবো কেমনে? এ আল্লাহ তুই আরে বাসা, আল্লাহ তুই আরে বাসা। আজ জীবনে কেউ বাইরে আর মতন আগে দিয়ে রেনি চাইবি যে তোর হোরে কি বুট খাতের ভিতরে আগের না হাতে দুপা বাসার আগে দিয়ে এটা চাই, তারপরে সালাম দিস. যদি না দেস আর মতন এই অবস্থা হইব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুই শেফালি রাত তুই আরে বাসা, আল্লাহ আল্লাহ আরে বাসা। আমি আজ জীবনে কোনোদিন শশুর বাড়ি যাইতাম না।